San Francisco, California, 1926।
এটা তার ছাড়াই হাওয়ার মধ্যে দিয়ে দৃশ্যকে চালিত করতে পারে, আর একে বলে টেলিভিশন।
একেবারেই তাদের বরাতের জোরে ক্রকার পরিবার ট্রান্সকন্টিনেন্টাল রেল রোডের অন্যতম প্রাথমিক লগ্নিকারী ফার্নসওয়ার্থের এই ধারণার আভাস পায় এবং তারা তাতে লগ্নি করতে যায়।
$25,000 আর 60% শেয়ার।
কিন্তু আমি তো শুধু 49% শেয়ার চেয়েছি।
25,000 60%-এর জন্য।
এই সিদ্ধান্তটা তার পক্ষে নেওয়া খুবই কঠিন ছিল এইভাবে যে আমার টেলিভিশনটা তৈরি করে সারা পৃথিবীর কাছে পৌঁছে দেওয়ার জন্য অর্থের প্রয়োজন। আর সে যেটা করতে পারত তা হলো তার সন্তানের আংশিক মালিকানার ত্যাগ স্বীকার।
এই লগ্নি ফার্নসওয়ার্থের ছোট্ট ল্যাব শুরু করার জন্য যথেষ্ট ছিল এবং টেলিভিশনের ছোট নমুনা তৈরির জন্য।
একজন আবিষ্কর্তা এবং সম্ভবত একদল মানুষই পারেন একটি ধারণাকে পোষণ করে রাখতে আর দিনের পর দিন পিছনে পড়ে থাকতে। তারা লেগে থেকে কাজটা করার মূলধন জোগাড় করেন। তারা সব বাধার সঙ্গে মোকাবিলা করেন যা তাদের দমিয়ে দিতে চায়।
বেশ, এতেই হয়ে যাওয়া উচিত। ঠিক আছে ক্লেফ, পর্দাটা বন্ধ করে দাও।
ফার্নসওয়ার্থ তার ছোট নমুনাটি পরীক্ষা করতে এবং ভবিষ্যতের ঝলক দেখতে প্রস্তুত।
অলরাইট, চালাও। এখানে কিছু একটা দিতে হবে। দাঁড়াও। আচ্ছা, এবার দেখো, এখনো কিচ্ছু দেখতে পাচ্ছি না। বন্ধ করে দাও।
ফার্নসওয়ার্থের প্রথম চেষ্টা ব্যর্থ হয়, আর একটা কার্যকরী টেলিভিশন তৈরি করার স্বপ্নটা মাঝপথে গিয়েই আটকে যায়।
ফার্নসওয়ার্থের নেগেটিভভাবে চার্জ হওয়া ইলেকট্রনগুলির একটা পথ দরকার ছিল, যেগুলি সোজা গিয়ে ক্যাথোড রে টিউবকে আঘাত করে পর্দার সঙ্গে সমতলে থাকার চেষ্টায়।
পজিটিভ আর নেগেটিভ একে অপরকে আকৃষ্ট করে, তাই পজিটিভ কোনো উপাদান দিয়ে কোটিংটা করতে হবে।
ফার্নসওয়ার্থ অবশেষে সেসিয়ামে মন দিলেন, তার খুঁজে পাওয়া সবচেয়ে বেশি ফটোপজিটিভ উপাদান। আর টেলিভিশনকে কাজ করানোর ক্ষেত্রে এটা ছিল খুবই বড় একটা পদক্ষেপ।
নিজের নকশাটাকে নতুন করে বানিয়ে ফার্নসওয়ার্থ এখন সেটা দেখাতে প্রস্তুত যা তার লগ্নিকারীরা দেখার জন্য অপেক্ষা করে আছেন।
জেন্টলম্যান, এবার আপনারা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কখন ডলার সাইন দেখতে পাবেন এই যন্ত্রে। ক্লেফ, এখানটায় তাকান।
এটা ফার্নসওয়ার্থের দৃঢ়তার কথা বলে, আর বলে তার জোরালো ব্যক্তিত্বের কথা, যা তাকে এক্ষেত্রে এতটা এগোতে আর যন্ত্রটাকে চালু করতে সাহায্য করেছে। তার একজন লগ্নিকারী বলেন, এই ছেলেটির এই ধারণা একদিন পৃথিবীকে অবাক করে দেবে।
এটা আমাদের ভাগ্য পাল্টে দেবে। আমাদের শুধু সঠিক সময় বুঝে বিক্রি করতে হবে।
বিক্রি?
দেখাই যাক না আমরা কি কি ধরনের অফার পাই।
ফার্নসওয়ার্থ বলেন, না না না, আমি একজন আবিষ্কারক। আমি এর পেটেন্টগুলো লাইসেন্সের টাকা দিয়ে আরো কিছু আবিষ্কার করব আর সেগুলোকেই উন্নততর করব। তিনি এটা নিয়ন্ত্রক হতে চেয়েছিলেন। তিনি হতে চেয়েছিলেন টেলিভিশনের এডিসন।
ফার্নসওয়ার্থকে তার লগ্নিকারীদের বোঝাতে হতো যে তারা আরো বেশি রোজগার করতে পারবেন যদি তারা এই আবিষ্কারটাকে ধরে রাখেন।
আমরা তো খবরের কাগজগুলোকে ডাকতেই পারি, একটা ডেমনস্ট্রেশন হবে।
ফার্নসওয়ার্থ একটা প্রেস কনফারেন্স করেন এবং সেখানে সান ফ্রান্সিসকো ক্রনিকল আসে আর এই যুবক আবিষ্কারক ও তার অসাধারণ এই আলোকযন্ত্রের ছবি তুলে নিয়ে যায়।
যখন ফার্নসওয়ার্থ আবেদন করছেন পেটেন্টের জন্য, তার এই টেলিভিশনের খবর তখন সারা দেশে দ্রুত ছড়িয়ে পড়ছে, আর শেষমেশ তা পৌঁছয় ডেভিড সার্নফের কাছেও।
সার্নফ এতে একটু চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, কারণ তিনি ছিলেন রেডিওর বেতাজ বাদশা। অন্যদিকে টেলিভিশন কিন্তু রেডিওর বাজারটাকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে। মানুষ হয়তো রেডিও কেনাই বন্ধ করে দেবে যদি তারা জানতে পারে যে অদূর ভবিষ্যতে একটা যন্ত্রের ছবি দেখাও সম্ভব।
যদি সার্নফ প্রথমে টেলিভিশনের পেটেন্ট নিতে পারেন, তবে আরসিএ এই নতুন প্রযুক্তির মালিকানা পেতে পারে, যেমনটা তাদের রেডিওতে আছে।
তিনি খুব ভালোভাবেই এই যন্ত্রের গুরুত্ব এবং একটা পেটেন্ট থাকলে ভবিষ্যতের প্রযুক্তিগত উন্নয়নের পথে তা একজনকে কতটা শক্তিশালী করতে পারে তা জানতেন।
কিন্তু ফাইলো ফার্নসওয়ার্থের মতো একটা মস্তিষ্কের সঙ্গে লড়াই করতে সার্নফের সমান বুদ্ধিমান কাউকে প্রয়োজন। আর তার খোঁজ শেষ হল ভ্লাদিমির জোয়ার্কিনকে পেয়ে।
জোয়ারকিন ছিলেন একজন রাশিয়ান ইঞ্জিনিয়ার যিনি পিটসবার্গের ওয়েস্টিং হাউসে কাজ করতেন, যার কাছে ইলেকট্রনিক টেলিভিশনের আগেকার কিছু নকশাও ছিল।
জোয়ার্কিন নিজস্ব ইলেকট্রনিক টেলিভিশন সিস্টেমের জন্য পেটেন্টের আবেদন করেছিলেন, কিন্তু তিনি এরকম নকশা তৈরি করতে পারেননি যেটা কাজ করে।
এখানে এটা একটা ছবিকে বন্দি করবে এবং বিনা তারেই তা পাঠিয়ে দেবে।
সার্নফ জোয়ার্কিনকে ফার্নসওয়ার্থের 4 গুণ টাকা দিতে রাজি হন টেলিভিশন যন্ত্রটাকে প্রাণ দেওয়ার জন্য।
ডেভিড সার্নফ জানতেন যে টেলিভিশনের আবিষ্কার আরসিএকেই করতে হবে এবং তিনি এই আবিষ্কারের সবটা স্বীকৃতি পেতে চেয়েছিলেন যে কোনো মূল্যে।
টেলিভিশন আবিষ্কারের লড়াইটা শুরু হয়ে গিয়েছিল। সার্নফের চতুর কৌশল ফার্নসওয়ার্থকে একেবারে কোণঠাসা করে দিয়েছে। যদি ফার্নসওয়ার্থ জিততে থাকেন, তবে তাকে যে কোনো উপায় সেটা ঠেকাতেই হবে।
ওর বিরুদ্ধে কেস করব।